আসসালামু আলাইকুম। অবশেষে আমরা হাতে পেয়ে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট দামিয়ানা প্লান্ট। এটার আমরা মানে বেশ কিছুদিন ধরেই অপেক্ষা ছিলাম যে কবে এটা হাতে আসবে, তো অবশেষে আমরা হাতে পেয়ে গেলাম। অত্যন্ত আকর্ষণীয় গেটআপ এবং প্যাকেজিংটা হাতে নিলেই আপনারা বুঝতে পারবেন যে এটা একটা প্রিমিয়াম মানে জিনিস। আর এটা আনবক্স করলে আপনারা ভিতরে একটা আকর্ষণীয় বোতল পাবেন, আবার সাপোর্ট সাপোর্ট দেওয়া আছে, পেট বোতল, একটা মেজারমেন্ট কাপ সহ সব শুদ্ধ আপনারা দামিয়ানা প্লান্টটা পেয়ে যাচ্ছেন। এটা আসলে কত গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। আপনারা যা এর আগে যারা দামিয়ানা প্লান্ট সম্বন্ধে আলোচনা শুনেছেন তারাই বুঝতে পারবেন নতুন এই প্রোডাক্টে কি থাকছে আপনাদের জন্য, সে ব্যাপারে আলোচনা করব। তার আগে কিছু কথা বলে নিই যে দামিয়ানা প্লান্টটা জেবক্স অ্যান্ড কোম্পানি লিমিটেড কর্তৃক প্রস্তুতকৃত এবং এটা স্লোগান দেওয়া আছে যে সেক্স স্টিমুল্যান্ট। কাজে বুঝতে পারছেন যে এটা অ্যাডাল্ট প্রোডাক্ট, অ্যাডাল্টদের জন্য এটা অত্যন্ত কার্যকরী। তো দামিয়ানা প্লান্ট সম্বন্ধে যদি আলোচনা করতে হয় তাহলে প্রথমেই আপনাদেরকে বলতে হবে যে দামিয়ানা প্লান্ট মাদার একটি জেনারিক নাম। এটা দামিয়ানা প্লান্ট সহ বেশ কিছু প্রিসিয়াস হোমিও মাদার টিংচার সহযোগে এটা প্রস্তুত করা হয়েছে। এক কথায় হচ্ছে এটা কম্বিনেশন, মাদার কম্বিনেশন। এটা হলো শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধিতে এটা কাজ করে, পাশাপাশি শারীরিক দুর্বলতা নিরাময়ের ক্ষেত্রেও কাজ করে। যে সকল পুরুষের যৌন দুর্বলতায় ভুগতেছেন, বিশেষ করে বিশেষ সময়ে দুর্বল হয়ে যাওয়া, পেনিস নিস্তেজ হয়ে যাওয়া, দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, তাদের জন্য এটা একটা টনিক হিসেবে কাজ করে। এটা সম্বন্ধে বলা আছে এটা এক নাগাড়ে চার পাঁচ মাস যদি কেউ ব্যবহার করে, তার যদি যে কোনো ধরনের দুর্বলতা থাক, যৌন দুর্বলতা থাক, এটা নিরাময় হয়ে যায়। অনেকে অনেক ধরনের মত দিতে পারেন, না তার পক্ষে ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, এটা আসলে কোনো কথা না। এটা যে আসলে প্রত্যেক কাজ করে সেটা আমি আমার আমি ব্যবহার করে দেখছি। কারণ এর আগে আমি প্লান্ট যেই ছোট যে ফর্মুলেশনগুলোতে আসছে সেগুলো আমরা রোগীদের দিয়ে দেখছি এবং এর কার্যকারিতা চমৎকার। আর এটা যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে। অনেকেরই এমন হয় যে দীর্ঘদিন পাশাপাশি আছেন কিন্তু কারোর ভিতরে যৌন কোনো আকাঙ্ক্ষা বা উত্তেজনা নেই, এটা আকাঙ্ক্ষা বৃদ্ধি করে, জৈবিক চাহিদা পূরণ করে, সব ধরনের হরমোন ডিফিসিয়েন্সি এটা ফিল আপ করে, যার কারণে শরীরে টেস্টোস্টেরন হরমোন ইনক্রিজ করে, যার ফলে শরীরে যৌন চাহিদা বৃদ্ধি পায়, যৌন অর্গানগুলো স্টিমুলেট হয়, পেনিস শক্ত হয় ভালো, এবং ইন্টারকোর্সের সময় এটা অধিক মানে উপভোগ্য হয়। আর এটার উপাদান যদি আমরা দেখি তাহলে এটা বেশ কিছু যে উপাদান তৈরি করা আছে তার ভিতর প্রধান যেগুলো আছে সেগুলো হচ্ছে দামিয়ানা মাদার আছে, ইহুম্বিনাম মাদার টিংচার আছে, জিনসেং মাদার আছে, অশ্বগন্ধা আছে, স্যাবাল সেরুলেটা আছে, মাইরিস্টিকা আছে, অ্যাভেনা স্যাটাইভা আছে, আলফালফা সহ আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ মাদার টিংচার সহযোগে এটা তৈরি করা হয়েছে। উপাদানগুলোর দিকে তাকালেই আপনারা বুঝতে পারবেন যে এটা একদম একটা কমপ্লিট প্যাকেজ। একটা পুরুষের যে যে জিনিসগুলোর দরকার এটা পুরোপুরি একেবারে এটাতে ফুলফিল করা হয়েছে। বিশেষ করে যেমন ভালো লাগছে অশ্বগন্ধা মাদারটা এটার সাথে কম্বিনেশন করা, সেবাল সেলুলোটা আছে, সেবাল সেলুলোটা যেমন যৌন দুর্বলতায় কাজ করে, পাশাপাশি পুরুষের প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধিতেও বৃদ্ধি না পাওয়াতে সহায়তা করে। যাদের বেনাইন এনলার্জমেন্ট অফ প্রোস্টেটাইটিস আছে তাদের এটা প্রোস্টেটাইটিসকে স্বাভাবিক আকৃতিতে নিয়ে আসবে, কারণ পুরুষের চল্লিশের পরেই প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধিজনিত সমস্যার কারণে বেশ কিছু সমস্যা তার ফেস করে, যৌন দুর্বলতা, প্রস্রাব ঠিকমতো ক্লিয়ার না হয়ে যাওয়া, প্রস্রাব বেঁধে বেঁধে যাওয়া। তো এই সেবাল সেলুলেটা এটার সাথে কম্বিনেশন করাতে পুরুষের এই ধরনের সমস্যা চলে যাবে। আর অ্যাভেনা স্যাটাইভা আছে, আলফা আলফাটাও আছে যে সাধারণ দুর্বলতায় কাজ করে। অনেকেই দেখা যায় যে সাধারণ দুর্বলতার কারণেই যৌন দুর্বলতা এসে থাকে, তারা ওইটা ব্যবহার করলে সাধারণ দুর্বলতা চলে যাবে, ফলে আপনাদের যৌন দুর্বলতাটাও আপনাদের খুব দ্রুতই চলে যাবে। কার্যকারিতা যদি এটার ইন্ডিকেশন দেওয়া আছে যে যৌন দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, অবসাদ, ক্লান্তি, যৌন চাহিদা কমে যাওয়া, মন মরা ভাব ও যৌন মিলনের দীর্ঘস্থায়ী না হওয়া এবং নিয়মিত এটাকে বইটাতে বলা হচ্ছে নিয়মিত দুই তিন মাস ব্যবহার করলে আপনাদের স্থায়ীভাবে যৌন দুর্বলতা চলে যাবে। আর এটা কন্ট্রাইন্ডিকেশন যদি আমরা দেখি না, এটা ব্যবহারে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখনো পর্যন্ত পরিলক্ষিত হয়নি। আর এটা বাংলাদেশ হোমিও ফার্মাকোপিয়া অনুযায়ী প্রস্তুত, কাজে এটা নিরাপদ, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। দামিয়ানা প্লান্ট হোক আপনাদের নিত্যদিনের সহযোগী, বিশেষ করে যারা বিভিন্নভাবে যৌন দুর্বলতায় ভুগতেছেন, সঙ্গিনীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারেন না, দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে বা পেনিস যাদের ক্ষুদ্র নিস্তেজ হয়ে যাচ্ছে, ধাতু ক্ষয় আছে, তারা এটা ব্যবহার করলে এই সমস্যা থেকে আপনারা মুক্ত হইতে পারবেন। তো ভালো থাকবেন সবাই। প্রোডাক্টটি আপনারা সংগ্রহ করতে চাইলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা প্রোডাক্টটি পাইতে পারেন। আর পাশাপাশি যে কোনো ধরনের পরামর্শ আমরা আপনারা আমাদের কাছ থেকে ফ্রি পাবেন। আর প্রোডাক্টটি ঘরে বসে পাইতে চাইলে আপনার ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো ধরনের আপডেট আসলে আপনারা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।